পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু যিশু দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana। আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক মহান প্রভু যিশু দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈশ্বর তার বচনে বলে গেছে, মার্ক তার 11:22 পদে, যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, আর মনে মনে সন্দেহ না করো। সত্যি পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক, যদি আমরা বিশ্বাস করে যদি বলি পর্বতকে উপরে গিয়ে সমুদ্রের মধ্যে পড়তে, যদি আমরা সন্দেহ না করি, যদি আমরা ঈশ্বরের কাছে বিশ্বাস বলি, ঈশ্বর তাতে আশীর্বাদ করে। এই দিদিভাই এরকম কি পর্বতের সমান বড় রোগ নিয়ে সমস্যার মধ্যে জগতে পড়েছিলেন, কিন্তু ঈশ্বরকে দুটো নামে ধন্যবাদ দেওয়াতে, দুটো নামে প্রার্থনা করাতে সেখান থেকে কি হয়েছে, কিভাবে উদ্ধার হয়েছে, কিভাবে ঈশ্বরকে চিনেছে জেনেছে, সমস্ত বিষয়টা কি করবো আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ। নাম তো কল্পনা, বাড়ি তো উদয়পুর, বাড়ি খানাকুল, জেলা খানাকুল।
পরমেশ্বর পিতার ধন্যবাদ মহান প্রভু যিশুর দ্বারাই যে দিদি আপনি যে সমস্যা বা আপনি এত বড় পর্বতের সমান রোগ নিয়েছিলেন, সমস্ত বিষয়টি বিস্তারিত সকলের কাছে শেয়ার করুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। আমি যে 18 বছর ধরে সুগারে ভুগেছিলাম, নানা দ্বারে ঘুরেছিলাম, কিন্তু কোথাও পরিত্রাণ পাই না। যা কিছু তখন আমি যখন জগতে ছিলাম তখন আমার না অনেক কিছু খাওয়া বারণ ছিল সুগারে। যা কিছু কিছু খেতে যেতাম তখন আমার একটা ভয় থাকতো যে এই খাওয়া বারণ, ওই খাওয়া। কিন্তু এখন ঈশ্বরকে চিনতে জানতে সেই ভয়টা নেই। আর যেখানে মানে সুগারের সমস্যা থেকে আমার নানা রকম শরীরের সমস্যা আসতো, এই যে চোখের সমস্যা সুগার থেকে, দাঁতের সমস্যা এসছে। এই যে চোখের সমস্যা, আমি চোখেরও ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল চোখের নার্ভগুলো আপনার শুকিয়ে গেছে সুগারের কারণে। আর দাঁতের সমস্যা বলছিল সুগার থেকে দাঁত নষ্ট হয়ে গেছে, দাঁতের গোড়া সব নষ্ট হয়ে গেছে, ওই দাঁতকে তুলে আপনাকে পুনরায় নতুন করে দাঁত করতে হবে। তাতে আমাকে বলেছিলেন ওখানে যে 35 থেকে 36 হাজার টাকা লাগবে ওই দাঁতগুলো মানে নতুন করে করতে। কিন্তু আমি তখন সেখান থেকে চলে আসছিলাম। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। সুগার থেকে আমার নানা রকম সমস্যা আসতো শরীরে, যেমন এই যে দাঁতের সমস্যা বা লেডিস সমস্যা ছিল সুগার থেকে। সুগার থেকে যে লেডিস সমস্যা হতো তখন যে অনেক কিছু মানে সমস্যার জন্য আমার প্রচুর সমস্যা হতো ওই লেডিস সমস্যা। কিন্তু সেটাও তো ব্যাঙ্গালোরে গিয়েছিলাম আমি, ওখানে ডাক্তার দেখিয়েছিলাম, বলেছিল যে আপনার একটু লেডিস সমস্যা আছে বা মাংস হয়েছে, কিন্তু ওটা তখন আবার পুনরায় গিয়ে ওখানে অপারেশন করেছিলাম। কিন্তু অপারেশন করার পর ওনারা বলেছিলেন যে এক বছর বা 6 মাসের ভিতরে ওটাকে আবার টেস্ট করতে হবে। কিন্তু সেই সময় লকডাউন পড়ে যাওয়ায় কিন্তু আমি আর ওখানে যেতে পারি না। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। ওই লেডিস সমস্যার জন্য যখন অপারেশন হয়েছিলাম ওখানে 14,000 টাকা লেগেছিল, কিন্তু সেই সময় আমি তাতেও সুস্থ সুন্দর হই না, কারণ আমাকে ওটা পুনরায় টেস্ট করতে বলা হয়েছিল। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই সুগারের জন্য আমি যে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ওখানে তো ওষুধ খেতাম মাসে মাসে, এখানেও খেয়েছি, কিন্তু প্রতি মাসে আমার 500 টাকার করে ওষুধ লাগতো এই সুগারের জন্য। কিন্তু আমি সবসময় একটা চিন্তা ভাবনায় থাকতাম যে 12 মাস কি আমি এই ওষুধ খেয়ে খেয়ে যাব? কিন্তু তখন যে ওষুধ আমাকে ডাক্তার বলেছিলেন যে যতকাল বাঁচবে ততকাল তোমাকে ওষুধ খেয়ে যেতে হবে। আরও নানা রকম সমস্যা ছিল এই সুগারের জন্য, আমার গ্যাস হতো বা আরও যে গ্যাস অম্বল বা দাঁতের সমস্যা, চোখের সমস্যা, আমি খালি চোখে দেখতে পারতাম না তখন, কিন্তু এখন আমি খালি চোখে দেখতেও পাই, বাইবেলও পড়তে পারছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই সুগারের জন্য আমি রাত্রিতে ঘুমাতে পারতাম না, আমি এ বিছানা ও বিছানা করতাম, কিন্তু তখন ঘুম আসতো না। আর এই যে সুগারের জন্য নানা রকম জিনিস খাওয়া বারণ ছিল, কোনো কিছু খেতে পারতাম না, খাওয়ার ইচ্ছা হলেও খেতে পারতাম না। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই সুগার থেকে আমার শরীরে নানা রকম সমস্যা আসতো, ইউরিক অ্যাসিড, কোলেস্ট্রল, ইউরিক অ্যাসিডে পা ফুলে যেত, কোলেস্ট্রল বাড়া ছিল, তার জন্য এই ডাক্তার পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই সুগারের জন্য কোলেস্ট্রল বা ইউরিক অ্যাসিড ছিল, তা থেকেও আমি পরিত্রাণ পাই না।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর দ্বারাই প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি দিদির জীবনে কি পর্বতের সমান বড় রোগ ছিল যে 18 বছরে কি সমস্যা, হ্যাঁ সুগার, আরো নানান সমস্যা, চোখের সমস্যা বললো এবং গোটা শরীরের সমস্যা। সেখান থেকে যে দিদি আপনি এত সমস্যা বা রোগের মধ্যে পড়েছিলেন, আজ কিভাবে ঈশ্বরের সান্নিধ্যে এলেন বা ঈশ্বরকে চিনলেন, জানলেন, ঈশ্বরের এই বার্তা পেলেন, সমস্ত বিষয়টা একটু বিস্তারিত শেয়ার করুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এক দিদিভাইয়ের দ্বারাই যখন বার্তা পেলাম যে আমরা হাঁটতে যেতাম, সেই দিদিভাই বলছে রোজ হাঁটতে যাও, এক জায়গা যাবে আমার সাথে, চলো। তখন আমি এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম। আর এক দিদিভাই ছিল, তাকেও বলছিলাম চলো আমরা যাই, কিন্তু তখন জানতাম না ঈশ্বর কি বা চিনতাম না। কিন্তু আজ এই ঈশ্বরের মণ্ডলীতে আসতে, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করতে, দুটো নামে ধন্যবাদ দিতে, পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই মণ্ডলী আসাতে যিশুগুরু দুটো নামে ধন্যবাদ দেওয়াতে যিশুগুরুর নাম থেকে পরিত্রাণ পেয়েছি এই সুগার থেকে আমি এখন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। যে দিদি, আপনার যে এত বছরের সমস্যা, কদিন মণ্ডলী অন্বেষণ করাতে আপনার জীবন থেকে সমস্ত রোগ চলে যায়, সে বিষয়ে একটু বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। আমি এক মাসের মতো মণ্ডলী ঘুরতে আমি তো এই সুগার থেকে খুব সুন্দর সুস্থ হয়ে গেছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ। এই যিশু নাম নিতে আমার জীবনে সমস্ত সমস্যা এখন সুন্দর সুস্থ হয়ে গেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। এই যিশুগুরুর নাম নিতে আর এই দুটো নামে ধন্যবাদ দিতে সংসার থেকে যে সেই অভাব জিনিসটাও চলে গেছে, আবার এই শরীরের মধ্যে সমস্ত রোগও চলে গেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। আগে সুগারের জন্য অনেক কিছু খেতে পারতাম না, এখন দুটো নামে ধন্যবাদ দিয়ে সমস্ত কিছু খাই, কিন্তু ঈশ্বর তাতেও সুন্দর সুস্থ রেখেছে। আর আগে যে ইউরিক অ্যাসিড ছিল, হাঁটতে চলতে পারতাম না, পায়ের গোড়ালি ফুলে যেত, কিন্তু এখন ঈশ্বরের নামে দুটো নামে ধন্যবাদ দিয়ে যিশুর নাম নেয়াতে খুব সুন্দর সুস্থ আছি। আর সুগার থেকে যে আমার নানা রকম সমস্যা ছিল, সেই সমস্যা এখন ঈশ্বর সুন্দর সুস্থ করেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। আগে যে আমি রাত্রে ঘুমাতে পারতাম না এই সুগার থেকে, এখন এই দুটো নামে ধন্যবাদ দিয়ে তুই খুব সুন্দরভাবে ঘুমাতে পারি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, মহান প্রভু যীশু দ্বারাই প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্য তার ঈশ্বর তার বচনে খুব সুন্দর বলে গেছে, যদি আমরা বিশ্বাসের সহিত সেই পর্বতকে উবড়ে গিয়ে সমুদ্রের মধ্যে আমরা ফেলি, অবশ্যই সমস্ত কি হয়, রোগ উবড়ে গিয়ে সমুদ্রের মধ্যে পড়ে। সত্যি দিদিভাই কত বড় সমস্যার মধ্যে পড়েছিলেন, সেখান থেকে আজ দুটো নামে ধন্যবাদ দেওয়াতে, দুটো নামে প্রার্থনা করাতে, প্রভু যিশুর নাম এবং পরমেশ্বর পিতার নামে ধন্যবাদ দেওয়াতে আজ কি হয়েছে, নিজের জীবনে কি হয়েছে, পরিত্রাণ পেয়েছে এবং এত বড় রোগ থেকে কি হয়েছে, উদ্ধার হয়েছে। 18 বছরের সুগার, কোলেস্টেরল, সমস্ত শরীরের সমস্যা থেকে কি হয়েছে, ঈশ্বর ওনাকে উদ্ধার করেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু যিশুর দ্বারা। এবং এর সাথে কি করেছে, উনি এই সমস্যা ঠিক করার জন্য আগে অনেক টাকা, অনেক অর্থ শেষ করেছে, সেখান থেকে কি হয়নি, পরিত্রাণ পায়নি। কিন্তু আজ ঈশ্বরকে দুটো নামে ধন্যবাদ দেওয়াতে ওনার জীবন ঈশ্বর কি করেছে, আশীর্বাদ করেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে দিদি, আপনি যে সমস্যা থেকে উদ্ধার হয়েছেন, যে বড় বড় সমান রোগ ছিল আপনার জীবনে, আজ যে আপনি সুস্থ হয়েছেন, যারা এখন এরকম অন্ধকারে দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশুগুরুর ধন্যবাদ। আমার যে ভাই বোনেদেরকে আমি বার্তা দিতে চাই যে যারা আমার মতোই সুগার, কোলেস্ট্রল, ইউরিক অ্যাসিড বা যাদের সমস্যা আছে, তারাও যেন আমার মতোই দুটো নামে ধন্যবাদ দেয়, ঈশ্বরকে বিশ্বাস করে, এই মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করে, তা থেকে তারাও সুন্দর সুস্থ হবে। কারণ ঈশ্বর সকলকে সুন্দর সুস্থ করেন।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশু দ্বারাই প্রভু যীশু তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিদিভাই সত্য খুব সুন্দর বলে গেল। যারা এরকম এখনো পর্বতের সমান রোগ নিয়ে পড়ে আছেন, নানান দিক নানান দ্বার ঘুরছেন, আপনারা ঈশ্বরকে চিনুন, দুটো নামে ধন্যবাদ দিন, পরমেশ্বর পিতা আর প্রভু গুরু যীশুর নামে ধন্যবাদ দিন। এখান তো আপনারা কি পাবেন? পরিত্রাণ পাবেন। পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যীশুর দ্বারাই। যারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা লাইক ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করবো। কারণ পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, চ্যানেলটাকে আমরা অবশ্যই কি করবো? সাবস্ক্রাইব করবো, কারণ আরো নতুন নতুন ভিডিও, নতুন নতুন সাক্ষ্য আপনাদের কাছে যেন প্রথমেই নোটিফিকেশন পৌঁছে যায়। তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। আজকের ভিডিওটি এতটুকুই। jibonto ishwarer aradhana সকলকে নমস্কার।
নমস্কার।